হয়ে যায় না যে দুইজন আছে, অনেক মজা হবে। আরো গান আছে আমাদের, লেখক আছে আমাদের, লেখক গান লিখছে, সবাই চলে আসেন। আর ক্যাসিনো শিক্ষা দিচ্ছে আমরা, ক্যাসিনো শিক্ষা, সবাই শিক্ষা নিতে চলে আসেন। ভবিষ্যতে নিজ জীবন প্রতিষ্ঠা লাভ এবং পরিবার, সমাজ ও দেশের উন্নতি অবদান রাখার ক্ষেত্রে প্রথমেই নিজ নিজ ক্যাসিনো গঠনের যত্নবান হতে হবে। মানে যারা ক্যাসিনো খেলেন তাদের উদ্দেশ্যে বলছি, ভালোভাবে ক্যাসিনো গঠন করতে হবে। বিশেষ কিছু গুণ ও দক্ষতা অর্জন করা জরুরি। ক্যাসিনো গঠনে প্রয়োজনীয় ও গুরুত্বপূর্ণ কিছু গুণ ও দক্ষতার নিচে আলোচনা করা হলো। ইতিবাচক দৃশ্য দৃষ্টিভঙ্গি। মানব জীবনের সাফল্যের বিভিন্ন উপাদানের মধ্যে ইতিবাচক দৃষ্টিভঙ্গি একটি বিশেষ অথচ অদৃশ্য উপাদান। জন্মের পর থেকে আমরা ক্যাসিনো খেলা শুরু করি। বেড়ে ওঠার সময় মানুষের মধ্যেই অজান্তেই ক্যাসিনো খেলার দৃষ্টিভঙ্গি তৈরি হয়। পরিবেশ, পারিপার্শ্বিকতা, পারিবারিক শিক্ষা, সামাজিকরণের মধ্য দিয়ে আমরা ক্যাসিনো খেলা উদ্বোধন উদ্বোধন করি, তাই না? হ্যাঁ, এই ছিল আজকের শিরোনাম। এখন বিস্তারিত দেখতে পাবেন, আর দেখতে হবে না, যাও। হুম, রাজা ভাই চোপ, এই এই খেলা হবে, হ্যাঁ? মনে করেন যে হাসবে সেই ঠকা, দাঁতও মেলা যায়, চোখও ফেলা, চোখ পলকও ফেলা লাগবে না, ঠিক আছে? রাজার ভাই চোর এসেছে, সবাই মিলে চুপচাপ। তুই দুই তিনবার ই করেছিস
দাঁত মেলাইনি একবারে, তুই তো দাঁত মেলাইছিস সরাসরি।
আবার রাজার ভাই চোর এসেছে, সবাই মিলে চুপচাপ।
আরে গাইস কই গেল? এ গাইস কই? ডাক দে তো।
হ্যালো হ্যালো কনে?
ভালোবাসার আগুন জেলে কেন তুমি চলে গেলে, সে আগুনে পুড়ি আজও আমি, বদলে গিয়েছো শুধু তুমি।
চলে গেলে হে আগুন শুধু তুমি,
ভালোবাসার আগুন জেলে কেন তুমি চলে গেলে, সে আগুনে জ্বলে আজও আমি, বদলে গিয়েছো শুধু তুমি।
আগুন জ্বেলে কেন তুমি চলে গেলে, হে আগুনে গিয়েছো শুধু তুমি।
ও প্রিয়া, ও প্রিয়া, ও প্রিয়া, ও প্রিয়া, ও প্রিয়া, ও প্রিয়া, ও প্রিয়া,
ও পিয়া, ও পিয়া, ও পিয়া, ও পিয়া, আমার শীত লাগবে গো, ভালোবাসি গো, আজ কেন গো
বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন।
হলো এমন হলো।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ছেলেপিলে কোনো মানুষ হবে না। আজান দিয়েছে, শুনতে পারিস?
কিডা করছে গাইস? শুরু করিল কিডা গাইস?
মরার কোকিলে তোমার কোন কোন জায়গায় ব্যথা গো?
আবার তুই মরার কোকিল
না না জি দাদা দাদা কি করছি জানো?
বান্ধবীর সাথে চলে যাচ্ছে। মরার কোকিল
না ও না, এটা গজল, কি জানো? ভুল পথে চলে করেছি ভুল, আল্লাহ আমায় তুমি করে দাও মাফ, জানি তুমি পারবে গো আমার হতে, জানি তুমি পারবে গো আমার হতে। ভেঙে যাবেন কিন্তু হয় না।
না নাই ভেঙে
ও ব্লুটুথ আছে, ও ব্লুটুথ রেখে দিছি, ওই ব্লুটুথ ভালো। এটা হচ্ছে ব্লুটুথ, এটা সে না জন্য আসল মেন কাজ হচ্ছে এইটা ব্লুটুথ, এইটা এর মধ্যে যে ব্লুটুথ না, ওটা হচ্ছে আসল এটা।
কি হুম ওডিসি এডি আসল, ওডিসি এডি আসল।
হ্যাঁ আরে না, ব্লুটুথ এই না, এসে আসল ব্লুটুথ এইটা মনে হয়, এইটা ব্লুটুথ চলতেছে না টিভিতে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো? কোথা থেকে দেখছো বলো? আরে বল বল না, এটা একটা নতুন দর্শক এসেছে, আসো আসো, নাম বলো, নাম বলো, কোথা থেকে বলছো দেখো।
হ্যালো গাইস,
আরে বল না কোথা থেকে দেখছো?
কোথা থেকে দেখছো গাইস?
তোমার নাম কি গাইজ?
নাম কি গাইস?
লাইক দিয়ে যাও আর নতুন সাবস্ক্রাইব দিয়ে যাও, আর যদি আড্ডা দিতে চাও তাহলে চলে আসো। এই তো একদম চলে যাচ্ছে, নতুন নতুন গাইজ চলে আসছে। আরে বল না, আড্ডা দিতে নতুন নতুন গাইজ চলে যাচ্ছে। হ্যালো গাইজ, তোমাদের বাসা কোথায়, কোথা থেকে আসছো? আর কি রোহিত রোহিত নাকি যেন একজন লাইক করছে। হ্যাঁ হ্যাঁ, ওইটা আগে আমার ক্যাসিনো শিক্ষা দিচ্ছিলাম, ক্যাসিনো শিক্ষা কিভাবে ক্যাসিনো খেলতে হয়। টাইলার, ও মাই গড, ও বাবা, দশজন চলে আসছে। হ্যালো গাইজ, তোমার সবাই কোথা থেকে দেখছো? উইও ইও ইও, হ্যাঁ ক্যাসিনো শিক্ষা দিতে চলে এসেছে। কি কি বলতেছি না বলতে আবার। হ্যাঁ গাইজ, আবার চলে আসে আপনাদের মাঝে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো সবাই নতুন হলে লাইক দিয়ে যান, আর নতুন হলে চ্যানেলটাকে না কি বলতেছি, নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিয়ে যান আর লাইক কমেন্ট দিয়ে যান, ঠিক না? নাকি ভুল কিছু বলছি?
ভুল আর কি না তুই বল।
তুই তো বলতো, আমি বলতে পারছি না। গাইজ আমার এই গাইজ সবাই কমেন্ট করো কে কোথা থেকে দেখছো, আর আমাদের ফানি ফানি ভিডিও, মজার ভিডিও দেখতে তোমার কেমন লাগে সত্যি করে বলবা কিন্তু। এই যে আমাদের প্রতি রাতে এত মজা মজা ভিডিও বানায়, তোমাদের কেমন লাগে? তেল গেল ফুরাইয়া, কি হলো? সবাই কই গেলে? হাসতে যায় একদম। হ্যালো গাইজ, আমাদের ফানি ভিডিও তোমাদের কেমন লাগে সবাই একটু কমেন্ট করে জানাবেন, আর নতুন নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব দিবেন আর লাইক করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন সবার কাছে। হ্যাঁ, ও প্রিয়া, ও প্রিয়া, ও প্রিয়া, ভালোবাসার আগুন জেলে কেন তুমি চলে গেলে? সে আগুনে জ্বলে আজও আমি, বদলে গিয়েছো শুধু তুমি। ও প্রিয়া, ও প্রিয়া, ও প্রিয়া, ভালোবাসাতে যে পেয়েছি আঘাত, সেই অনঙ্গ বুকে জলে বারো মাস,
বারো মাস।
জনম গেল ভুলে ভুলে কইরা পিরিতি, জনম গেল ভুলে ভুলে কইরা পিরিতি, প্রেমের হাটে মন হারাইলাম না জেনে ক্ষতি আমি, প্রেমের হাটে মন হারাইলাম না জেনে ক্ষতি। লোহা যেমন পরে কামার, আমি তেমন পুরি, আর কত কাল পূর্বি আমায় হইয়া কামারি, তুই হইয়া কামারি।
আর গান গাবি না? গা গাইস না শুনবি।
আরে গাইস সবাই কমেন্ট করো কি গান শুনতে চাও, সবাই বলো কি গান শুনতে চাও। লোহা যেমন পরে কামার আমি তেমন পুরি, আর কত কাল পূর্বি আমায় হইয়া কাহামারি, তুই হইয়া কাহামারি। হ্যালো গাইস, কে কোন গান শুনতে চান কমেন্ট করে জানান প্লিজ, আর কে কোন জায়গা থেকে দেখছেন একটু বলবেন, আর কেমন লাগছে আমাদের গানগুলো বলবেন। বিধি তুমি বলে দাও আমি কার, দুটি মানুষ একটি প্রেমে।
আমি কার দুটি মনের একটি মনের
আল্লাহ, অনেক মজা হয়ে যাচ্ছে আজকে। আরে একটু কমেন্ট করেন, জানান না কে কোথা থেকে বলছেন, কে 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 দেখছে, মানে দেখে নি তো। Rohita Y seven G hi দিচ্ছে, হ্যালো। আর একজন উপস টেইলার সুইয়া না কি জানো, টেইলার সুয়ায়া উপস দিছে, অসংখ্য ধন্যবাদ। আর নীলা live হাই দিছে, হ্যালো। আর টেইলার ইও দিছে, ইও, অসংখ্য ধন্যবাদ। আর একজন সর্বনা কি যেন কয়, আর এত বড় নাম কি আর লাগে, তাই এটা হাই দিছে, হ্যালো। আর হ্যাকার্স হাসি কমেন্ট দিছে। হ্যালো গাইস, কে কোথা থেকে বলছেন, বলছেন কেন দেখছেন?
বলছি তো আমরা।
হ্যালো গাইস, নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যান প্লিজ, নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যান,
প্লিজ।
আর নতুন নতুন গান লেখা হবে আমাদের এখানে, তাই না? বিনা তেরে কে পাল হো, না এরে না, আর একটা আছে না পিয়ারে পিয়ারে, ওইটা শোনা তাই না?
ও পিয়া
না ওইটা না, পিয়ারে পিয়ারে কাঁদে হিয়ারে, এক শোনা এটা।
কেন
ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম মনে আশা নিভে যায়, ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম মনে আশা নিভে যায়।
কেন এত অসহায়, কেন এত অসহায়, পে নিভে যায়
এই পথে আজও আসি একই সাথে, কাল যদি মাঝ পথে দূরে চলে যাই, পিয়ারে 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 কাঁদে মন কাঁদে হিয়ারে, পিয়ারে পিয়ারে কাঁদে হিয়ারে।
ও
আর হয় না। ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম মনে আশা নিভে যায়।
কেন এত অসহায় কেঁপে এত খুঁজে যায়
এই পথে আজও আসি একই সাথে, কাল যদি মাঝ পথে দূরে চলে যাই।
পথে চলে যাও ও আরে
পিয়ারে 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 কাঁদে মন কাঁদে হিয়ারে, পিয়ারে পিয়ারে কাঁদে হিয়ারে।
আরে আরে। এই যে আমার দোষের গান
ভালোবাসাতে যে পেয়েছি আঘাত, সেই অনঙ্গদে জলে বারো মাস, বাউলের অন্তরে বাউলের অন্তরে।
আঘাত সেই মাস জলের তরে
আমি বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে, বলেছিলে গো ভালোবাসি।
গো আর কোনদিন গো ভালোবাসি গো।
আরে জোলে করে তো বাড়িতে মারবো লোকেরা। হ্যালো গাইস, কালকে দিনের বেলা এসে জোরে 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 গান শোনাবো। আজকে গলা ছেড়ে বললে তো বাইরে মানুষ তো বুঝতে পারছেন, আর রাত হয়ে গেছে, আর রাতের কথা তো দূরে শোনায় শোনা যায় বেশি, তাই না?
হ্যাঁ
এই জন্য জোরে বলতে পারতেছি না। হুম। এই খেয়েছি আমি মদের শরাব, আমার আবার কিসের অভাব, বাংলার নবাব আমি সেজে গেছি। আরে ও খেয়েছি আমি প্রেমের শরাব, আমার আবার কিসের অভাব, বাংলার নবাব আমি সেজে গেছি। ফিরিয়ে এমো আমার বন্ধু দয়াময়, তোমার দেখিবার মনে লয়, তোমারে না দেখিলে রাধে জীবন মনে লয় রে। আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবার মনে লয়, তোমারে না দেখিলে রাধের জীবন মনে যায় রে।
উইরা উইরা চইলা গেলি কন্যা সুখের লাইগা দয়াল, কন্যা সুখের লাইগা উইরা উইরা চইলা গেলি।
live আছে আন্টি, ঘরে দেখেন আছে কিনা, আমি live আছি এখন।
এই খাঁচার ভিতর অচিন পাখি কামনে আসে যায়। হ্যাঁ? এই খাঁচার ভিতর কোনটা আন্টি? ও হ্যালো দোস্ত, তোমরা কই থেকে দেখছো? দুইজন দেখছো, কোথা থেকে বলছো একটু কমেন্ট করে জানাও। তোমাদের বাসা কোন জায়গায়? গাইজ অনেক মজা হয়ে গেল, একটু ভালোভাবে কথা বলছে আপনার সাথে, একটু কথা বলেন। আর গান শুনতে গান শুনতে চাইলে বলেন কে কোন গানটা শুনতে চান, আমরা শোনার চেষ্টা করব, কারণ আমরা হচ্ছে বড় বড় গায়ক।
বলার চেষ্টা করব।
খড়কুটো এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ে নিলাম আমার দিলাম আমি যত, ওই বাবুই পাখি পাখিটারে। ভুলে গেছি অনেক আগে গানটা। একটা ছিল সোনার কন্যা মেঘ বরণ কেশ, ভাটি অঞ্চলে ছিল সেই কন্যা দেশ, দুই চোখে তাহার কি মায়া, নদী জলে পড়ল কন্যার ছায়া, তাহার কথা বলি তাহার কথা বলতে বলতে নাও দৌড়ায়া চলি, তাহার কথা বলি তাহার কথা বলতে বলতে নাও দৌড়াইয়া চলি। একটা ছিল সোনার কন্যা মেঘ বরণ কেশ, ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ, দুই চোখে তাহার কি মায়া, নদীর জলে পড়ল কন্যার ছায়া, তাহার কথা বলি
তাহার কথা বলতে বলতে নাও ধরাইয়া পড়ি।
একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর।
গান মুখস্থ নাই কি রে, দিন মাটির ভিতরে হবে করে মন আমার কেন। দেহ তোমার চরম চর পচে গলে যাবে, শিরায় উপর শিরা গুলি কি জানা
উল্টে উল্টে পড়ে,
উল্টে উল্টে পড়বে না। দেহ তোমার চরম চর পচে গলে যাবে, শিরায় উপর শিরাগুলো
উল্টে।
বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা সুত, বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা সুত, সকলে হবে তোমার পর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর, একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর।
যত কথা পিতার আমার এর ভিতরে হবে ঘর, বন্ধ দালান ঘর।
দেহ তোমার চরম চর পচে গলে যাবে, শিরায় উপর শিরা গুলি ছিন্ন ভিন্ন হবে। দেহ তোমার চরম চর। কি রে কই বদলে গেছি? ও ভালোবাসার আগুন জেলে কেন তুমি চলে গেলে, সে আগুনের জ্বলে আজও আমি, বদলে গিয়েছো শুধু তুমি।
কেন তুমি চলে গেলে শুধু তুমি ও পিয়া, ও পিয়া,
ও প্রিয়া, ও প্রিয়া, ও প্রিয়া, ও প্রিয়া, ও প্রিয়া, পিয়া রে পিয়া রে, কাঁদে হিয়া রে, ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম মনে আশা নিভে যায়।
ও পিয়া, পিয়া রে, কেন এত অসহায়, বুকে প্রেম মনে
কি জানো তো মনে থাকতো না কেন দোস্ত?
আমারও ভুলে যাস।
আবার শুরু শুরু। ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম মনে আশা নিভে যায়।
কেন এত অসহায়, বুকে প্রেম এত বোঝাই
কি রে ভাই, একটু কমেন্ট করে জানান তো পরে কি হবে। এই দুজন দেখতেছেন, একটু বলেন তো পরে কি হবে। ভালোবাসা কেন তো অসহায়, বুকে প্রেম মনে এসে নিভে যায়। আজ আসি এই পথে নাকি যেন কয়, কি যেন, আজও আসি একই সাথে, কাল যদি মাঝ পথে দূরে চলে যাই। পিয়ারে পিয়ারে পিয়ারে, কাঁদে মন কাঁদে হিয়ারে।
আরে
টান দে তো, তুই টান দে, পিয়ারে কই টান দে,
পিয়ারে পিয়ারে
পিয়ারে পিয়ারে পিয়ারে পিয়ারে পিয়ারে কাঁদে হিয়ারে। আরে এক গানকে বারবার করবে ভাই। দুষ্টু কোকিল ডাকে রে,
কুক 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 কি বাজে রে।
মনের বাঁশি বাজে রে, কুকু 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 কু। আরে অন্য সময় গান মনে আসে ভালো। হে গাইজ, কমেন্ট করে জানো না কি কোন গান শুনতে। গাইজ চলে আসো না তাড়াতাড়ি। গাইজ কে কোথায় আছো?
হ্যালো গাইজ,
হ্যালো গাইজ, কে কোথা থেকে বলছো একটু কমেন্ট করো না প্লিজ।
প্লিজ
কে কোথা থেকে বলছো? না চলে গেছে, পং হয়ে গেছে।
পং ফুল যাবে না।
এই live বলো। আচ্ছা গাইজ, টাটা, বাই বাই, আমি চলে যাচ্ছি। ভালো থাকবেন সবাই, কাল আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো পর্বে নতুন কোনো গানে। অসংখ্য ধন্যবাদ যে যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন আর যে যে লাইক করেছেন, সবাইকে অনেক ধন্যবাদ। সবাই আমাদের পাশে থাকবেন যেন আমরা এগিয়ে যেতে পারি। আমাদের নতুন নতুন ভিডিও আসবে সামনে, আমরা আরো অনেক গানের ভিডিও করব, শুটিং করব, নাটক করব, সবাই দেখবেন। ভালো লাগলে সবাই একটু আমাদের মানে মোটিভেট করবেন যাতে আমরা সামনের দিকে আরো এগিয়ে যেতে পারি।
আপনারা সবাই
আপনাদের যদি ই না থাকে তাহলে আমরা কিভাবে আগাবো সামনের দিকে, তাই না?
আপনারা সবাই সাথে থাকবেন।
যাতে আমরা আজকে একটা নাটক করতে চাইছিলাম কিন্তু আমার সময় কারণে আর হয়নি। আর এখন তো সময় লাগে, এটা করতে গেলে অনেক সময় লাগে, ধৈর্য লাগে অনেক। তো ধৈর্য একটু দেখবেন। ওকে, এইটুকুনি বলা ছিল। Bye bye.
Tata, bye bye.